আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের অন্তর্ভুক্ত 64 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের 64 নম্বর পৃষ্ঠারে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে পরে কি বুঝলাম। এর আগের ক্লাসে এর আগের পৃষ্ঠায় যে ইমাম জাহানারার ৭১-এর দিনগুলি থেকে কিছু অংশ পড়েছি, এটা পড়ে আমরা কি বুঝলাম সেগুলো এখানে আলোচনা করতে হবে। তো কিভাবে আলোচনা করতে হবে, এখানে বেশ কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আমরা এই কাজটি সম্পূর্ণ করব। শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর আমি তৈরি করে রেখেছি, এখন তোমরা উত্তরগুলো দেখে নিবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম যে প্রশ্নটি ছিল ক নম্বরে, প্রশ্নটি হচ্ছে এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে? এর উত্তরে লিখব, লেখাটি জাহানারা ইমামের দৈনন্দিন জীবনের ঘটনা ও 1971 সালের গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে লেখা হয়েছে। আমরা যে অংশটুকু পড়েছি সেটি ইমাম জাহানারার লেখা। তিনি 1971 সালের যুদ্ধের সময়ের দৈনন্দিন জীবনের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আছে সেগুলো লিপিবদ্ধ করে রেখেছিলেন। এরপরে আছে খ, লেখাটি কোন সময়ের এবং কয়দিনের ঘটনা? উত্তরে লিখব, 1971 সালের 25শে মার্চ আমাদের দেশের মানুষের উপর পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ চালায়। তখন থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ। লেখাটিতে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের ঘটনা উল্লেখ করা হয়েছে। লেখাটিতে 1971 সালের মার্চ মাসের 3 দিনের ঘটনা উল্লেখ করা হয়েছে। আমরা লেখাটিতে মার্চ মাসের 3 দিনের ঘটনা দেখতে পেয়েছি এবং এটি যুদ্ধ শুরু হওয়ার কিছুদিন আগের ঘটনা। এরপরে গ নম্বরে যে প্রশ্নটি ছিল, লেখক জাহানারা ইমাম লেখাটিতে কয়েকটি কাজের উল্লেখ করেছেন। এ প্রশ্নটি ছিল যে লেখক ইমাম জাহানারা ইমাম লেখাটিতে কয়টি কাজের উল্লেখ করেছেন। তো এখানে বেশ কিছু কাজের উল্লেখ আমরা দেখিয়ে থাকি, এখন আমরা কাজগুলো দেখে নিই। 1 নম্বর দিয়ে লিখবে, বাংলায় লেখার স্টিকার রুমির গাড়িতে লাগিয়ে দেওয়া। বাংলায় লেখা স্টিকার রুমি তার গাড়ির কাছে লাগিয়ে দিয়েছিল। শিল্পী কামরুল হাসান কর্তৃক বাংলার পটুয়া সমাজ গঠন করা। শিল্পী কামরুল হাসান বাংলার পটুয়া সমাজ গঠন করেছিলেন। 1971 সালের 23 মার্চ প্রতিরোধ দিবস পালন করা।
4, শহীদ জননী জাহানারা ইমামের ছবি তোলা। বাড়ির ছাদে স্বাধীন bangladesh এর নতুন পতাকা উড়ানো। এই পাঁচটি কাজ ছাড়াও আরও কাজ আছে, তোমরা বই দেখে লিখতে পারো আরও। এরপরে ঘ নম্বরে যে প্রশ্নটি ছিল, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন? আমরা যে লেখাগুলো দেখেছি তার তিন অংশে আমরা শুরুতে তারিখ দেওয়া দেখেছিলাম, আবার সেদিন কি বার ছিল সেটাও দেখেছিলাম। তো এই তারিখ দেওয়া কেন ছিল? এর উত্তরে লিখব, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কারণ রোজনামচা লেখার শুরুতে তারিখ দিতে হয়। আমরা যেটি পড়েছিলাম সেটি ইমাম জাহানারার রোজনামচা, আর এই রোজনামচা লিখতে হলে তারিখ দিতে হয়, তারিখ দিয়ে শুরু করতে হয়। ঙ নম্বরে আছে, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? উত্তরে লিখব, এই লেখা থেকে নতুন যা জানতে পেরেছি তা হলো, জাহানারা ইমামকে শহীদ জননী বলা হয়, কামরুল হাসান নিজেকে শিল্পী না বলে পটুয়া বলতেন, বাংলায় লেখা স্টিকার তৈরি করেন শিল্পী কামরুল হাসান, 1971 সালের 23 মার্চ বঙ্গবন্ধুর নির্দেশে প্রতিরোধ দিবস পালিত হয়। 5, স্বাধীন bangladesh এর প্রথম জাতীয় পতাকার তিনটি রং ছিল লাল, সবুজ ও হলুদ। আমরা এই অধ্যায়টি পড়ে এই বিষয়গুলো জানতে পারি। আমরা বর্তমান সময় bangladesh এর যে জাতীয় পতাকা দেখি সেখানে লাল এবং সবুজ রং আছে, কিন্তু স্বাধীন bangladesh এর প্রথম জাতীয় পতাকায় তিন ধরনের রং ছিল, লাল, সবুজ এবং হলুদ। এই সবুজ আছে, লালও আছে, এই লাল বৃত্তের মাঝে হলুদ রঙের bangladesh এর মানচিত্র। ঠিক আছে, তো শিক্ষার্থীরা 64 নম্বর পৃষ্ঠার কাজগুলো আমরা দেখে নিলাম। আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 65 নম্বর পৃষ্ঠায় আরও একটি কাজ দেওয়া আছে, ৭১-এর দিনগুলি রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।